হ্যালো বন্ধুরা, welcome back to my channel. প্রায় অনেক দিন পর আমি আবার চলে এসেছি নিউ ভিডিও নিয়ে। তো এখন আমি মেট্রোয় উঠে গেছি, তো দেখতে হবে আমরা কোথায় যাচ্ছি। এখন মেট্রোর বাইরের ভিউটা আমি তোমাদের দেখাচ্ছি। যাচ্ছিলাম সব বন্ধুরা মিলে, কোথায় যাচ্ছিলাম সেটা দেখার জন্য তো শেষ পর্যন্ত ভিডিওটাকে দেখে যেতে হবে। ওয়েদারটা সেদিনকে একটু খারাপ ছিল, রোদ একদমই ওঠেনি, ঠান্ডা ছিল। আর দেখো আমরা প্রায় চলে এসেছি। আর আশা করছি দেখে তোমরা বুঝতে পারছো এটা আমরা কোথায় গেছিলাম। সারাদিনের পর সূর্য হয়তো একটু উঁকি মেরেছিল আমাদের দিকে দয়া করে। প্রচণ্ড ঠান্ডা ছিল, মেঘলা ওয়েদার ছিল, ভালো লাগছিল ঘোরার জন্য, ভালোই ওয়েদার ছিল। আমাদের পরীক্ষা শেষ ছিল সেদিন, তো পরীক্ষা শেষ করে চলে গেছিলাম বইমেলা। হ্যাঁ, বইমেলা হচ্ছে তোমরা এখন সবাই জানো, যদিও 31 তারিখে শেষ, আমরা গেছিলাম 21 তারিখ আমাদের এক্সাম শেষ করে। মেট্রোতেও প্রচুর ভিড় ছিল, প্রচুর মানে প্রচুর। দেখো তোমরা কত লোক নামছে, সবাই প্রায় বইমেলার দিকেই যাচ্ছিল আমার যতটা মনে হলো। প্রচণ্ড ভিড়, সেটা তোমরা দেখেই আশা করছি বুঝতে পারছো কতটা ভিড়। এখানেও আমি কিছু ক্লিপ তুলে ধরার চেষ্টা করলাম যে কত লোক বইমেলাতে যাচ্ছে। ব্যবস্থা মোটামুটি ভালোই ছিল, আর প্রচণ্ড পরিমাণে ভিড়, ভিড়ের জন্যে ভালো করে দেখতে পাইনি বলবো না, ভালোই ঘুরেছি, কিন্তু এতটা বড় জায়গা একসাথে ঘোরাটা কখনোই পসিবল ছিল না। ওখানে ম্যাপ ছিল, বাট ম্যাপ দেখেও যেন গুলিয়ে যায় সব কিছুই, ঠিকঠাক জায়গায় যেন পৌঁছাতে পেরেছি বলে মনে হয়নি। যতটা পেরেছি ঘোরার চেষ্টা করেছি। আমরা কিছু বই দেখিনি, এখানে কিছু দোকান সামনে ঘুরে, কারণ সব দোকান ঘোরা তো পসিবল হয়ে ওঠে না। আমরা প্রায় আর্ট সেকশানে চলে গেছিলাম। প্রায় বিভিন্ন জায়গার পাবলিকেশান এখানে বসেছিল, তো বইমেলা বেশ বড় করেই হয়। হঠাৎই দেখলাম ক্যামেরার দিকে একটা দাদু তাকিয়েছিল।
কি দাদু, কি দেখছেন?
খারাপভাবে নেওয়ার কিছুই হয়নি, দেখতেই পারে। আমি একটু মজার ছলেই একটু করলাম ভিডিওটা। আমাকে সবাই ফেলে যে যার মতো ঘুরছে, আমি ভিডিও করতে ব্যস্ত ছিলাম বলে আমি বারবারই পিছনে পড়ে যাচ্ছিলাম। তো ওরা ওদের মতো ঘুরছে, আমি আমার মতো ভিডিও করতে করতে ঘুরছি। ঘুরে বেশ কিছু ফটো তুলেছি। হ্যাঁ, ফটোগুলো দেওয়া হয়নি যদিও। এখানে সবজি দেখে নিলাম, বেশ টাটকা টাটকা সবজি ছিল। তারপর এখানে কিছু পাবলিকেশন দেখতে দেখতে আমরা প্রায় চলে এসেছি আর্ট সেকশানের কাছাকাছি। তোমাদের সাথে অনেক ছবি শেয়ার করব, মানে তারা সামনে কতটা ভালোভাবে ড্র করছে, সামনেই ড্র ভালো করে করছিল, বেশ ভালো লাগছিল দেখতে। মানে একটু প্রাইসটা হাই লেভেল মনে হলো, কিন্তু তাছাড়াও তারা খুবই সুন্দরভাবে হ্যান্ডমেড জিনিস তৈরি করছে। এই যে দেখো, প্রায় আমরা চলে এসেছি। ছবিগুলো নিয়ে কোনো কথা হবে না, জাস্ট অসাধারণ এক কথায়। এবারে ছবিগুলো দেখে আমরা চলে গেলাম একটু খাবারের জায়গায়। তো সেখানে অনেক ধরনের দোকান বসেছিল। তারপরেই কয়েকজনকে দেখলাম গান করছে, আমি তার কিছু ক্লিপ তুলে ধরেছি, তোমরা দেখো।
তারপর মাগো চোখ মেলে তুমি দেখো দেখো দেখো, আমরা তো আছি মাগো আমাদের ভুলো না।
ওনার গান শুনে আমরা আবার চলে এলাম অন্যদিকে, কারণ ওনার গান শুনতে গেলে আমাদের আর ঘোরা হবে না, অনেকটা টাইম চলে যাবে। আর এখানেও দেখো কত ধরনের ছবি, বেশ সুন্দর দেখতে সিনারি, এছাড়াও নানা ধরনের ছবি এখানে ছিল। আমি হয়তো ভালো আঁকতে পারি না, কিন্তু দেখতে তো অবশ্যই ভালো লাগে, তাই বেশ দেখছিলাম। আমার একটা ফ্রেন্ড আছে যে খুব ভালো ড্রয়িং করে, সেও দেখছিল। এখানে একজন সরার মধ্যে কিছু মূর্তির ডিজাইন করছিল, মূর্তি না সরি, এখানে চোখের ডিজাইন মানে মুখের শেপটা তুলে ধরছিল। আমি ভিডিও করছি দেখে উনি আবার আমাকে দেখাচ্ছিলেন, বেশ ভালো লাগছিল, বেশ অনেক ধরনের ডিজাইন। তারপরেও নানা ধরনের ছবি, সিনারি, সিনসিনারি, ঘর বাড়ি থেকে শুরু করে মূর্তি, প্লাস অনেক কিছুই এখানে রাখা ছিল। ফটো ফ্রেম হিসেবেও বিক্রি হচ্ছিল। এখানে একজন শ্রেয়া ঘোষালের ছবি আঁকছিল, আমি দেখলাম। যেখানেই কেউ ড্রয়িং করছে সেখানেই দাঁড়িয়ে পড়ছি আমরা, বেশ দেখতে ভালো লাগছে। আমার মনে হলো তোমাদের সাথেও ভিডিওটা শেয়ার করাটা দরকার, তাই শেয়ার করতে বাধ্য হলাম। এখানে নানা ধরনের হ্যান্ডমেড জিনিস, হার, কানের থেকে শুরু করে সব কিছুই ছিল। এখানে একজন ওয়াটার কালার করছিল। কিছুক্ষণ ওনার হাতের ড্রয়িংটা দেখার পর আমরা আবার আরেক জায়গায় চলে গেলাম, কারণ এত বড় জায়গা সবটা ঘোরা কখনোই পসিবল নয়। তাও চেষ্টা করেছি ঘোরার, সব ক্লিপ হয়তো নিতে পারিনি, যতটা শেয়ার করার শেয়ার করেছি। ভিডিওটা দেখার পর লাইক, শেয়ার, কমেন্ট করতে কিন্তু একদম ভুলে যেও না।
ড্রয়িংটা দেখার পর আবার চলে এলাম কিছু হ্যান্ডমেড জুয়েলারির কাছে। এখানে নানা ধরনের শোপিস ছিল, আরও সিনসিনারি ড্রয়িং করা ছিল ক্যানভাসে। এই গণেশ ঠাকুরটা বেশ ভালো লাগছিল দেখতে, যেন শেষই হচ্ছিল না। এত মানে এত এত সুন্দর জিনিস দেখলে মনে হবে সবই কিনে নিয়ে বাড়ি চলে যাই, কিন্তু সব কেনা তো আর পসিবল হয় না, তাই কিছু কিছু জিনিস কিনেছি। আর্ট সেকশনের ওদিক থেকে এসে এবার একটু বইয়ের জায়গায় ঢুকলাম কিছু বই দেখার জন্য। এখানে ফটো তোলার একটা জায়গা ছিল, সেখানে সবাই খুব ভালোভাবে ফটো তুলছিল। আমরাও কিছু তুলে নিলাম, একটু ক্লিপস নিয়েছি, সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যদিও সেটার ভিডিওটাও করা হয়নি আমার। এবারে এখানে বাংলাদেশের একটা দোকান বসেছিল, তো এখানে বাংলাদেশে যত রকম বুক ছিল সব পাওয়া যাচ্ছিল। প্রচণ্ড ভিড় ছিল এখানে। এখানে কেন, প্রায় পুরো মেলার মধ্যেই প্রচণ্ড ভিড়। তোমরা দেখতে পাচ্ছ এখানে কত লোক, ফাঁকা জায়গা দেখতে পাওয়া যাচ্ছে না বললেই হয়। প্রায় সব জায়গাতে ভিড় আর ভিড়। এখানে একটা ছোট করে ফাংশন হচ্ছিল, এখানে সাঁওতালি নাচ একটু হচ্ছিল, আমরা সেটাও দাঁড়িয়ে একটুখানি দেখে নিলাম, বেশ ভালো লাগছিল অনেক দিন পর এরকম দেখতে। আমি গানটা শেয়ার করতে পারলাম না, কারণ যদি কপিরাইট পড়ে বলা তো যায় না। তো আজকের ভিডিও এই পর্যন্তই, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব, শেয়ার, টাটা।